নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন Priyanka's Bright Story. সামনেই আসছে দোল উৎসব বা হোলি, আর সেই দোল উৎসব উপলক্ষে আজ আমি শেয়ার করব একটা নয় দু দুটো রেসিপি। গতকাল আমি হোলি স্পেশাল রাঙালু কাজু মশলা রেসিপি শেয়ার করেছিলাম, সেটা যেমন আপনাদের ভালো লেগেছে আশা করছি আজকে দু দুটো রেসিপিও আপনাদের ভালো লাগবে। প্রথমেই বানাবো মিষ্টি গুজিয়া রেসিপি। তার আগে Priyanka's Bright Story চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মিষ্টি গুজিয়া বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা, হাফ কাপ সুজি ও অল্প একটু লবণ। ময়দা ও সুজি দিয়ে যদি ডোটাকে তৈরি করা যায় তাহলে মিষ্টি গুজিয়াগুলি ভীষণই মুচমুচে হবে আর অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। এবার দেব এক চামচ ঘি। ঘিটা দিয়ে ময়দা ও সুজির সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। ঘি দিয়ে ভালো করে ময়ান দেওয়া হয়ে গেলে যখন দেখবেন যে হাতে মুঠো করলে একটা মণ্ডর মতো তৈরি হয়ে যাবে এবং ভাঙলে বালির মতো ঝরে ঝরে পড়ে যাবে, তখন বুঝবেন যে ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার হালকা গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব শক্ত হবে না বা নরমও হবে না, যেমন রুটি তৈরির জন্য যেমন ডো তৈরি করি সেই রকমই ডোটা তৈরি করতে হবে। খুব শক্ত ডো একদমই করবেন না, কারণ এতে সুজি দেওয়া আছে। এবার এবার একটি ভিজে কাপড়ের টুকরো দিয়ে আমরা ঢেকে রাখবো। এবার মিষ্টি গুজিয়ার পুর বানানোর জন্য আমরা কড়াতে দিয়ে দিচ্ছি তিন চামচ ঘি আর দেব এক চামচ সুজি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে সুজিটা ভালো করে ভেজে নেব। তারপরে দেব সুজিটা এক দু মিনিট ভাজা হয়ে গেলে তারপর দেব কিছু ড্রাই ফ্রুটস, যেমন হাফ কাপ কাজু বাদাম কুচি, হাফ কাপ আমন্ড কুচি, হাফ কাপ পেস্তা কুচি আর হাফ কাপ কিশমিশ। আমি এখানে সবই হাফ কাপ হাফ কাপ দিয়েছি। আপনারা ড্রাই ফ্রুটসের পরিমাণটা কম বেশি অবশ্যই করতে পারবেন। ড্রাই ফ্রুটসগুলিকেও আরও দু মিনিট আমরা লো ফ্লেমে এই সুজির সঙ্গে ভালো করে ভেজে নেব। এবার দেব এক কাপ নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়েও আমরা এক থেকে দেড় মিনিট ভেজে নেব। এবার দেব এক কাপ গুঁড়ো দুধ। এখানে আপনারা খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন, আমি এখানে খোয়া ক্ষীর দিলাম না। আপনারা যদি খোয়া ক্ষীর ব্যবহার করেন এখানে এক কাপ দিতে পারেন। গুঁড়ো দুধটা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি ভালো করে পুরটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার পুরটা একটু ঠান্ডা হয়ে গেলে আমরা দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো চিনি আর দেব হাফ চামচ এলাচের গুঁড়ো। দিয়ে আমরা এই পুরটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
অবশ্যই মনে রাখবেন, পুরটা ঠান্ডা হয়ে গেলে তারপরেই গুঁড়ো চিনিটা ব্যবহার করবেন, তাহলে একদম রেডি মিষ্টি গুজিয়ার পুর। এইভাবে আপনারা চার থেকে পাঁচ মাস এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে পুর সংগ্রহ করে রাখতে পারবেন। এবার ময়দার ডোটা একদমই রেডি হয়ে গেছে। এবার আরেকটু ঠেসে নিয়ে আমরা লেচি কেটে নেব। বেশি বড় লেচি করার দরকার নেই, লুচির মতো সাইজের লেচি করলেই হবে। এবার সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেলে আমরা একটা ভিজে কাপড় চাপা দিয়ে রেখে দেব, যাতে ওপরটা না শুকনো হয়ে যায়। এবার একটা একটা লেচি নিয়ে আমরা বেলে নেব। লুচির মতো সাইজের বেলে নিলেই হবে, খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করার দরকার নেই। এবার একটা একটা লেচি আমরা বেলে নেব। আজকে আমি কোনো মোল্ড ছাড়াই বেলছি, বেলে নিচ্ছি। একদম সহজ পদ্ধতিতেই আমি গুজিয়া শেপ দেওয়া দেখাবো, মোল্ড ছাড়াই। সবার কাছে তো আর মোল্ড থাকে না, সেই জন্য যাতে সবাই এই হোলিতে মিষ্টি গুজিয়া বাড়িতে বানিয়ে খেতে পারেন। দেখুন, এবার দু চামচ দিয়ে দিয়েছি পুরটা, দিয়ে এবার লুচিটা ধার দিয়ে একটা ওই ভিজে হাত দিয়ে বুলিয়ে দিচ্ছি, তারপরে মুখটা বন্ধ করে দিচ্ছি। দেখুন, এইভাবে চেপে চেপে বন্ধ করে মুখটা এইভাবে একটু মুড়ে দিচ্ছি। তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে আমরা চেপে চেপে দেব, যাতে মিষ্টি গুজিয়াগুলো যখন ভাজা হবে তখন যাতে না পুরটা বেরিয়ে যায়। আর কাঁটা চামচ দিয়ে এইভাবে চেপে চেপে দিলে পুরটা যেমন ভাজার সময় বেরিয়ে যাবে না, আর সেই রকম দেখতেও খুব সুন্দর লাগবে। দেখুন, দুই ধারটাই আমি এইভাবে একটা কাঁটা চামচের সাহায্যে চেপে চেপে দিচ্ছি। এইভাবে আমরা গুজিয়াগুলোকে বানিয়ে নেব সব। এবার কড়াতে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম ফ্লেমে হালকা গরম করে নিয়েছি, বেশি গরম একদম করবেন না, হালকা গরমতেই এই মিষ্টি গুজিয়াগুলোকে ভেজে নিতে হবে। আর যদি গ্যাসের ফ্লেমটা হাই করে দেন তাহলে মিষ্টি গুজিয়াগুলোর ওপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা অতটা সুন্দরভাবে ভাজা হবে না। দেখুন, মিষ্টি গুজিয়াগুলো কি সুন্দর তেলের ওপরে ভেসে উঠে পড়েছে। এবার অন্য পিঠটা হওয়ার জন্য উল্টে দেব। এইভাবে দু পিঠটাই আমরা ভেজে নেব।
সবসময় গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে ভাজবেন। দেখুন এইভাবে গোল্ডেন ব্রাউন করে আমরা সমস্ত গুজিয়াগুলোকেই ভেজে নেব। এবার একটি চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য একটা প্যানেতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, হাফ কাপ জল। জলটা ফুটে গেলে আমরা ওতে দিয়ে দেব দুটো এলাচ। আর এক তার বা দুতার করার দরকার নেই। জল চিনিটা গলে গেলে, জলটা ফুটে গেলে দেখবেন যখন একটু চ্যাটচ্যাটে ভাব হয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তারপরে এই মিষ্টি গুজিয়াগুলোকে আমরা এবার চিনি শিরার মধ্যে কোট করে নেব। খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই মিষ্টি গুজিয়াগুলোকে। এক পিঠটা দু মিনিট হয়ে গেলে অন্য পিঠটা দু মিনিট ঘুরিয়ে দেব, তাহলেই আমাদের রেডি হয়ে যাবে মিষ্টি গুজিয়াগুলো। দেখুন এক পিঠটা দু মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এবার অন্য পিঠটা দু মিনিট হওয়ার জন্য উল্টে দিচ্ছি। Priyanka's Bright Story চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন হোলি স্পেশাল মিষ্টি গুজিয়া একদম রেডি। নিজেরাও বাড়িতে বানিয়ে খান আর গেস্টদেরও বাড়িতে বানিয়ে খাওয়ান। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে এবং খাস্তা হয়েছে এই মিষ্টি গুজিয়াগুলি। এবার বানাবো হোলি স্পেশাল মুচমুচে মিষ্টি সিঙাড়া। তার জন্য আমরা প্রথমেই একটা ময়দার ডো তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি দু কাপ ময়দা আর দেব হাফ কাপ সুজি আর অল্প একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। এভাবে ময়দা সুজি মিশিয়ে যদি ডোটা তৈরি করা যায় তাহলে মিষ্টি সিঙাড়াগুলি খুবই মুচমুচে হবে এবং অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। আর দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিয়ে ভালো করে আমরা ময়ানটা করে নেব। যখন দেখবেন ময়দাটা এরকম মুঠো করলে মণ্ডর মতো পাকিয়ে যাচ্ছে এবং ভাঙলে বালির মতো ঝুরে ঝুরে পড়ে যাচ্ছে, তখন বুঝবেন ময়ানটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার হালকা গরম জল দিয়ে আমরা একটা ডো তৈরি করে নেব। খুব বেশি শক্ত বা খুব বেশি নরম ডো তৈরি করার দরকার নেই। ঠিক আর লুচি পরোটা রুটির যেমন ডো তৈরি করি সেরকম ডো তৈরি করলেই হবে। এবার একটা ভিজে কাপড় আমরা ঢাকা দিয়ে রাখছি। এবার পুর বানানোর জন্য কড়াতে দিয়ে দিচ্ছি তিন চামচ ঘি আর তাতে দিয়ে দেব ঘিটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেব এক চামচ সুজি। এবার গ্যাসের ফ্লেমটা লো করে আমরা সুজিটিকে ভালো করে ভেজে নেব দু মিনিট মতো। তারপরে দিয়ে দেবো ড্রাই ফ্রুটসগুলো, যেমন হাফ কাপ কাজু বাদাম কুচি, হাফ কাপ আমন্ড কুচি, হাফ কাপ পেস্তা কুচি, হাফ কাপ কিশমিশ। আপনারা ড্রাই ফ্রুটসের পরিমাণটা কম বেশি অবশ্যই করতে পারবেন। ড্রাই ফ্রুটসগুলিকে আরও দু মিনিট আমরা লো ফ্লেমে সুজির সঙ্গে ভালো করে ভেজে নেব। এবার দেব এক কাপ নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়েও আমরা এক থেকে দেড় মিনিট এই ড্রাই ফ্রুটসগুলো সুজির সঙ্গে ভালো করে ভেজে নেব। এবার দেব এক কাপ গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে খোয়া ক্ষীরও এক কাপ দিতে পারেন, আমি এখানে খোয়া ক্ষীরের ব্যবহার করলাম না। আর গ্যাসটা বন্ধ করে দিয়ে গুঁড়ো দুধটাকে আমরা পুরটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার পুরটা একটু ঠান্ডা হয়ে গেলে আমরা ওতে দিয়ে দেব হাফ কাপ চিনি আর হাফ চামচ এলাচের গুঁড়ো। এই চিনিটা চিনি গুঁড়োটা কিন্তু অবশ্যই পুরটা একটু ঠান্ডা হয়ে গেলে তাহলে তারপর দেবেন। এবার চিনি গুঁড়ো এলাচের গুঁড়োটাকেও পুরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলেই একদম রেডি মিষ্টি সিঙ্গাড়ার পুর। এইভাবে আপনারা পুরটাকে সংগ্রহ করে চার থেকে পাঁচ মাস নর্মাল ফ্রিজে এয়ারটাইট বক্সে রাখতে পারবেন। এবার ডোটা দেখুন একদম রেডি হয়ে গেছে, আর একটু ঠেসে নিচ্ছি। এবার ডোটা থেকে আমরা লেচি কেটে নেব মিষ্টি সিঙ্গাড়া বানানোর জন্য। খুব বড় লেচি করব না, মাঝারি সাইজের করে লেচি কেটে নেব। এবার তারপর একটা ভিজে কাপড় ঢাকা দিয়ে রাখবো যাতে ওপরটা না শুকনো হয়ে যায়। এবার মিষ্টি সিঙ্গাড়াগুলোকে বেলে নেব, একটা একটা লেচিগুলোকে দেখুন এইভাবে লম্বা করে একটু বেলে নেব, হালকা হাতে লম্বা করে একটু বেলে নেব। তারপরে একটা ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে নেব। এবার এক এরকম ধারের দিকটা একটা ধার জল হাত দিয়ে বুলিয়ে নিয়ে আমরা এভাবে চেপে বন্ধ করে দেবো হাত দিয়ে। তারপর এবার এতে আমরা পুর ভরে নেব। খুব বেশি ঠেসে ঠেসে পুর দেওয়ার দরকার নেই, এরকম মিডিয়াম সাইজের পুর দিলেই হবে। এবার পিছন দিকটা একটা ফোল্ড দিয়ে আমরা জল হাত দিয়ে আর একটু ধারটা বুলিয়ে নিয়ে দুটো মুখ এইভাবে চেপে দেবো।
দেখুন কত সুন্দরভাবে সিঙ্গারা শেপ এসে গেছে। এভাবে আমি আরও আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সিঙ্গারার শেপ দেওয়া খুব একটা কঠিন কাজ নয়, সবাই পারবেন, একদম সহজভাবেই দেখাচ্ছি। দেখুন এভাবে পুর দিয়ে, আর পিছন দিকে কিন্তু এই ফোলটা অবশ্যই দেবেন মনে করে, তাহলে সিঙ্গারার শেপটা খুব সুন্দরভাবে আসবে। দেখুন কত সুন্দরভাবে একদম ছোট্ট ছোট্ট মিনি সিঙ্গারা, মুচমুচে সিঙ্গারা শেপ তৈরি হয়ে যাচ্ছে। দেখলেই মন ভরে যাবে, মনে হবে সব সময় বানাই। এইভাবে আমরা সমস্ত মুচমুচে মিষ্টি সিঙ্গারাগুলোকে বানিয়ে নেব। তারপর এবার কড়াতে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা বেশি গরম করবেন না, মিডিয়াম গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে অল্প গরম তেলে আমরা এই মিষ্টি সিঙ্গারাগুলো দিয়ে দেব। গ্যাসটা সবসময় লো ফ্লেমে রাখবেন। হাই ফ্লেমে করলে সিঙ্গারাগুলোর ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে। এবার অন্য পিঠটা হওয়ার জন্য উল্টে দেব। দেখুন সিঙ্গারাগুলো কত সুন্দরভাবে নিচে থেকেই তেল থেকে ভেসে উঠে পড়েছে। এভাবে এপিট ওপিট দু পিঠটাই একটু লালচে ব্রাউন করে আমরা ভেজে নেব। পাঁচ থেকে ছ মিনিট ভাজলেই রেডি হয়ে যাবে মুচমুচে মিষ্টি সিঙ্গারা। হোলিতে অবশ্যই বাড়িতে বানিয়ে খান এই মুচমুচে মিষ্টি সিঙ্গারা, আর গেস্টদেরও বানিয়ে খাওয়ান। Priyanka's Bright Story চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। অবশ্যই একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না আজকে দু দুটো রেসিপি হোলি স্পেশাল কেমন লাগলো। একটা দেখুন আমি সিঙ্গারা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে এবং মুচমুচে হয়েছে।